ভুতুড়ে ট্যাক্সি। অনেক সময় আগে কোনো শহরে অভিষেক নামের এক সাধারণ মানুষ ছিল। অভিষেক খুব বড় ব্যবসায়ীর কাছে ড্রাইভারের কাজ করত। একদিন সে নিজের মালিককে গাড়িতে বসিয়ে কোথাও নিয়ে যাচ্ছিল, তখনই গাড়ি গাছে গিয়ে ধাক্কা খায়।
এ তুমি কি করলে? তুমি আমার সিএমডব্লিউ গাড়িটাকে ভেঙে দিলে। তুমি জানো এই গাড়িটা কত দামি? আমি তোমাকে এক্ষুনি কাজ থেকে বের করে দিচ্ছি।
এই বলে মালিক গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। হঠাৎ চাকরি চলে যাওয়ার জন্যে অভিষেক অনেক দুঃখিত হল। ও ওখানে ওই গাছের নিচে বসেই কাঁদতে থাকল।
এত বছরে প্রথমবার আমার থেকে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর মালিক আমার কোনো কথা না শুনে আমাকে চাকরির থেকে বের করে দিল।
তখনই সে এক ভয়ানক আওয়াজ শুনতে পায়।
নিচে লোক, উপরে ভূত, কালো রাত, খুব ভালো।
এই শুনে অভিষেক ভয় পেয়ে গেল।
কে আছো? কে আছো? কার আওয়াজ ছিল এটা? আমার সামনে এসো। কালো রাতের কালো ছায়া, তুমি ডাকলে আর নাও ভূত এসে গেল। ভূত! অসত্য গাছের থেকে ভূত না তো কি আম নামবে? আমাকে ছেড়ে দাও, আমি ধ্যান দিইনি যে এটা অসত্য গাছ। আমি জানতাম তো আমি কোনোদিনই এই অসত্য গাছের নিচে বসতাম না। এই মানুষ আমার সরল মনে হচ্ছে, কেননা এর সুযোগ নেওয়া হোক। অসত্য গাছের ভূতের ঋণ মেটাও, মরে যাও বা সাহায্য করো। কি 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 মানে? মানে এই যে আমি তোমাকে এক্ষুনি খেয়ে ফেলি, বা আমরা একে অপরের সাহায্য করতে পারি। তুমি আমার সাহায্য করো আর আমি তোমার সাহায্য করব। সেটা কি করে? আমি শুনেছি তোমাকে তোমার মালিক কাজ থেকে বের করে দিয়েছে, তো আমি তোমাকে চাকরি ফিরিয়ে দিচ্ছি, আর তার বদলে তুমি আমার খিদে মেটাবে।
কিন্তু আমি তো গাড়ি চালানো ছাড়া কিচ্ছু পারি না। ঠিক আছে, আমি তোমার ট্যাক্সি হয়ে যাচ্ছি। তুমি সারাদিন ট্যাক্সি চালিয়ে পয়সা রোজগার করো, আর প্রত্যেক রাতে আমি একটা যাত্রী খেয়ে ফেলবো। আমি এটা করতে পারবো না। ঠিক আছে, আমি তাহলে তোমাকে এক্ষুনি খেয়ে ফেলছি। আমি এটা কোথায় এসে ফেসে গেলাম? আমাকে একে হ্যাঁ বলতেই হবে, না হলে তো এ আমাকে কাঁচা খেয়ে ফেলবে। ঠিক আছে, আমি রাজি। <laughs> এখন তুমি চালাবে ভুতুড়ে ট্যাক্সি, আর আমি খাবো যাত্রীদের। <laughs>
পরের দিন থেকে অভিষেক ভুতুড়ে ট্যাক্সি চালাতে শুরু করল, আর সে সারা দিন যাত্রীদের থেকে পয়সা রোজগার করত আর রাত হওয়াতে শেষ যাত্রীকে একটা নিরিবিলি রাস্তায় পৌঁছে যেত। কি হলো, তুমি এই নিরিবিলি জায়গায় কেন ট্যাক্সি থামিয়ে দিলে?
ক্ষমা করবেন বোন, কিন্তু এখন আমার ট্যাক্সির খাওয়ার সময় হয়ে গেছে।
মানে কি?
মানে এই যে আমি এখন তোমাকে খাবো। <laughs>
হঠাৎ ভুতুড়ে ট্যাক্সি নিজের আসল ভুতুড়ে রূপে এসে যায়। ভূত! আর ভূত তাকে খেয়ে নেয়। এরম কিছু মাস পার হয়ে গেল। তারপর এক রাত একটা লোক ট্যাক্সির কাছে আসলো আর বলল,
মশাই, আপনি কি আমাকে ঘরে ছেড়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আসুন ট্যাক্সিতে বসে পড়ুন।
কিছুটা এগিয়ে গিয়ে অভিষেক গাড়ি আটকে দিল।
আপনি গাড়ি কেন থামিয়ে দিলেন?
ক্ষমা করবেন মশাই, কিন্তু এখন আমার ট্যাক্সির খাওয়ার সময় হয়ে গেছে।
কি মানে?
মানে এই কি আমি এখন তোমাকে খাবো। <laughs> তুমি হাসছো কেন?
কারণ তুমি নিজে আমার সামনে এসে আমার কাজ সরল করে দিয়েছো। অনেকদিন আগে আমি একটা ভুতুড়ে ট্যাক্সির খবর পাই, সেদিন থেকেই আমি তোমার খোঁজ করছিলাম।
হুম, কিন্তু আমি ভূত, আমি তোমাকে খাবো।
আর আমি ভূত হান্টার, আমি তোমাকে মেরে ফেলবো।
ভূত হান্টার শুনতেই ভূত ভয়ের চোটে কাঁপতে থাকে।
হ্যাঁ, ভূত হান্টার, প্লিজ আমাকে যেতে দাও, আমি আর কোনো মানুষকে খাবো না।
কিন্তু ভূত হান্টার একেবারে শোনে না। সে ভূতের উপরে একটা শক্তিশালী মন্ত্র পড়ল।
ভুতুড়ে ট্যাক্সি, ভুতুড়ে ট্যাক্সি, যাত্রী খায় ভুতুড়ে ট্যাক্সি, ভুতুড়ে ট্যাক্সি, ভুতুড়ে ট্যাক্সি, উধাও হয়ে যাও ভুতুড়ে ট্যাক্সি।
ভূত হান্টারের এরকম বলাতেই ভূত উধাও হয়ে যায়।
তখনই হঠাৎ অভিষেক জোরে জোরে কাঁপতে থাকে।
আমাকে ক্ষমা করে দাও ভূত হান্টার। ওই ভূত বলেছিল আমি যদি ওর কথা না শুনি তো আমাকে খেয়ে ফেলবে।
আমি জানি এই ভূতগুলো খুব চালাক হয়, তার জন্য আমি তোমাকে কিচ্ছু বলবো না, তুমি যেতে পারো।
এইভাবে ভূত হান্টার ভূত ট্যাক্সির রহস্য শেষ করে আর অভিষেককেও ওই ভূতের জাল থেকে ছাড়ায়।